বিরিয়ানি হচ্ছে বাঙালির ইমোশন, বিরিয়ানি হলে আর অন্য কোথাও চোখ যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমি এখানে বিরিয়ানি রান্না করার জন্য 1.5 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা গরুর মাংস অথবা খাসির মাংস দিয়েও করতে পারেন। এখানে আমি হাফ কাপ আদা রসুন বাটা, 1 কাপ টক দই, স্বাদ মতো লবণ আর হচ্ছে প্যাকেটের যে বিরিয়ানি মশলাটা পাওয়া যায় সেটা ব্যবহার করেছি। এখানে আমি 1 প্যাকেট নিয়েছি। মশলাগুলোকে খুব ভালোভাবে আমি মাংসের সাথে মিক্স করে দিচ্ছি। হাত দিয়ে সুন্দরভাবে মশলাগুলোকে আমি মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে মাংসটাকে আমি 2 ঘন্টা সময় রেস্টে রেখে দিয়েছিলাম। অবশ্যই ঢাকনাটা চাপা দিয়ে রেখে দেবেন, তাহলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এখানে সামান্য পরিমাণ আমি তেল নিয়েছি। 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটাকে হালকা বাদামি করে ভেজে নিয়ে এখানে আগে থেকে মিক্স করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। এবারে মাংসটাকে খুব ভালোভাবে আমি মাংসটাকে তেলের সাথে একটু নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে কয়েক মিনিট সময় রান্না করে নিব। এখানে অবশ্যই লক্ষ্য রাখবেন, মাংসটাও অবশ্যই লো ফ্লেমে রান্না করে নেবেন, যেহেতু তেলটাও কম ব্যবহার করা হয়েছে, মাংসটা যেন পুড়ে না যায় বা নিচে লেগে না আসে। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে দিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে 6 মিনিট সময় রান্না করে নিয়েছি। ঢাকনাটা খুলে আমি আবারও উল্টে পাল্টে দিচ্ছি। এ পর্যায়ে আমি হচ্ছে গরম পানি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। যদি আপনারা গরুর মাংস ব্যবহার করেন তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। ঢাকনা চাপা দিয়ে কয়েক মিনিট সময় রান্না করে নিয়ে এবারে ঢাকনাটা খুলে আমি কয়েক মিনিট রান্না করে নিচ্ছি, যতক্ষণ না এর ঝোলটা একটু শুকিয়ে আসছে। আমি এখানে খুবই অল্প পরিমাণে ঝোল রাখবো। ঝোল রেখে এটাকে নামিয়ে নিব। যদি একটু ঝোল ঝোল করে নামিয়ে নেন তাহলে বিরিয়ানিতে যখন মশলাটা যোগ করা হয়, মশলার যে ফ্লেভারটা সেটা বিরিয়ানিতে খুব ভালোভাবে ঢোকে, সেক্ষেত্রে খেতেও খুবই ভালো লাগে। এ পর্যায়ে আমি আবার একটু নেড়ে চেড়ে সাইডের মশলাগুলোকে খুব ভালোভাবে আমি এটার সাথে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। তো আমি এখানে একটা পাতিল নিয়ে নিয়েছি। পাতিলে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়েছি, তাতে 2টা তেজপাতা, 2 টুকরা দারচিনি আর 2টা এলাচ দিয়ে এটাকে 30 সেকেন্ডের মতো তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এবারে খুব অল্প পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটাকে একটু বাদামি করে ভেজে নিচ্ছি। হালকা বাদামি করে ভাজা হয়ে গেলে এখানে আমি আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাউলটা দিয়ে দিচ্ছি। আপনারা এটা বাসমতি চাউল দিয়েও করতে পারেন। চাউলটাকে তেলের সাথে খুব ভালোভাবে আমি ভেজে নিব। এই চাউলটা যত ভালো করে ভাজতে পারবেন আপনার বিরিয়ানিটা ততটাই ঝরঝরা হবে। এ পর্যায়ে আমি হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। অবশ্যই এই পর্যায়ে লবণটা দিয়ে দিবেন, লবণটা পরে অ্যাড করলে সেটা ভাতের মধ্যে ঢুকে না, তখন বিরিয়ানিটা খেতে একটু কেমন যেন লাগে। তো আমি চাউলটাকে 15 থেকে 16 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে এটাকে ভেজে নেব।
এটা যখন একদমই ঝরঝরা হয়ে যাবে, একটা সাউন্ড করবে পাতিলের সাথে, তখন বুঝে নেবেন এটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে যে কাপ দিয়ে মেপে 2 কাপ পরিমাণ চাউল দিয়েছি, সেই কাপের 3.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এটা ফ্লেভারের জন্য দিচ্ছি, এটা কোনো ঝাল বের হবে না। আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, আর যে আমি মাংসটা রান্না করে রেখেছিলাম সে মাংসটাকে ঝোলসহ দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনা চাপা দিয়ে আমি 5 থেকে 6 মিনিট সময় এটাকে রান্না করে নিয়েছি। ঢাকনাটা খুলে আবারও নেড়ে নিয়ে আমি আবার একদমই লো ফ্লেমে ঢাকনাটাকে চাপা দিয়ে রেখেছিলাম। 7 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে আবার উল্টে পাল্টে নিচ্ছি। এ পর্যায়ে আমার পানিটা মোটামুটি শুকিয়ে আসছে, আর সামান্য পরিমাণে পানি আছে। এ পর্যায়ে আমি ঢাকনাটা চাপা দিয়ে কয়েক মিনিট একদমই লো ফ্লেমে রেখে দেব। আমার বিরিয়ানিটা একদমই পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরা হয়েছে। এবারে এটাকে গরম গরম পরিবেশন করে নিব। যারা একটু পাতলা পাতিলে রান্না করবেন, মানে যেটার পুরুত্বটা কম থাকবে, সেটার নিচে অবশ্যই একটা তাওয়া দিয়ে তারপরে দমে রেখে দিবেন, তাহলে বিরিয়ানিটা খুবই ভালো হবে।